এলাকায় নেই কোনো ড্রেন, নিকাশি অবস্থা বেহাল। প্রায় বারো মাস রাস্তায় জল, রাস্তায় জমে থাকে পচা জল থেকে ছড়ায় দুর্গন্ধ। মশা, পোকামাকড়, সাপের উপদ্রব বাড়ছে এবং এলাকায় ডেঙ্গু অন্যান্য রোগ ছড়ানোর আশঙ্কা দেখা দিয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে পুর নাগরিকদের। শুখা মরশুম কি বর্ষা সবসময় জলে পরিপূর্ণ এলাকা। ইংরেজবাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ড নরসিংহ কুপ্পা এলাকার বসবাসকারী পৌর নাগরিকদের জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে তারা এলাকার কাউন্সিলর থেকে পৌর প্রশাসনকে বহুবার বলেও কাজ হয়নি।
অবস্থা আছে জলে আমরা কি করে হাঁটবো? আমাদের রাস্তা নাই, আমাদের জলগুলা ফেলার ব্যবস্থা করে জলে হাঁটা যাচ্ছে না, নামতে গেলে পা চুলকাচ্ছে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের নরসিংহ কুপ্পার মেন রাস্তায়, যে রাস্তা দিয়ে আমরা স্বাস্থ্যকেন্দ্র আমাদের পেশেন্টদেরকে যেতে হচ্ছে। আর আপনারা দেখছেন কিভাবে জলটা জমে আছে। আমাদের কাউন্সিলর কোনো কথা টথা শোনে না, কাজ মাজ করছে না, যার জন্য আমরা ডিএম এর কাছে দ্বারস্থ হয়েছি। ডিএম, এসডিও, পৌরসভা এখানে রিসিভ করে দিয়েছে আমাদের চিঠিটা, কিন্তু দীর্ঘদিন ধরে আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে, তারপরেও কোনো কাজ করছে না। এবার আপনারাই বলুন আমরা কার কাছে যাবো? বছরের পর বছর ভোট নিয়ে যাচ্ছে কিন্তু কোনো কাজ করে না। আমরা কার কাছে যাবো? এই মানুষের আজকে রাতের বেলা এটা দিয়ে যাচ্ছে সাপ, জলে জলে সাপ পোকামাকড়, রাতের যে উপদ্রব বেড়েছে, এখান থেকে জল জমছে, জল পচছে, পচা গন্ধ, এই পচা গন্ধ এখানে ডেঙ্গুর মশার লার্ভা সৃষ্টি হচ্ছে, এখান থেকে বহু মানুষের ডেঙ্গু জ্বর দেখা দিয়েছে। তার মধ্যে তার মধ্যে এখানে রাতের বেলা কিছু মানুষ সাপের জন্য ভয় পেয়ে রাস্তা দিয়ে চলাফেরা বন্ধ করেছে। ছোট ছোট বাচ্চারা স্কুল যাচ্ছে, তাদের কি অবস্থা হবে যদি কোনো রকম তারা এখানে ক্ষতি হয় তাদের, তাহলে কে এই ক্ষতিপূরণ দিতে পারে? আপনারা বুঝান, ভোটের পর বছরের পর বছর ভোট নিয়েছে, কাজ কেন করছেন আমাদের এখানে?
কি বলো তুমি বলো না।
বলো পায়ে, বলো পায়ে পাকল ধরে,
হ্যাঁ।
বলো হাঁটতে হাঁটতে পায়ে পাকল ধরে।
পায়ে পাকড় ধরে নিয়েছে।
এখানটা ওই জন্য এরকম হয়েছে।
আমাদের যা পরিস্থিতি তাতে মনে হয় যে আমাদের দুর্ভাগ্য, আমরা তেইশ নম্বর ওয়ার্ডে বাস করি। ওয়ার্ড কথাটা বলতে আমাদের কেমন যেন মনে হয়, কারণ চারিদিকে আমাদের তেইশ নম্বর ওয়ার্ড ছাড়া, আমাদের এই এরিয়া ছাড়া চারিদিকে প্রত্যেকটা এরিয়ায় ঢালাই রাস্তা, জল পরিষেবা সব ঠিক আছে, কিন্তু জানি না আমাদের তেইশ নম্বর ওয়ার্ড এত পিছিয়ে কেন। আমরা খুব আশা করে নেক্সট, এর আগে সিপিএম ছিলেন, তারপরে আমরা টিএমসিকে নিয়ে আসলাম, সবাই মিলে, সকলে মিলে যে আমাদের এরিয়া উন্নয়ন উন্নতি হবে, কাজকর্ম হবে, তো ডেভেলপমেন্টটা বাড়বে। কিন্তু দেখছি এখন যারাই আসছে তারা আরও আরও নিচের দিকে নিয়ে যাচ্ছে ওয়ার্ডটাকে, উন্নয়নের দিকে কোনো কোনো একেবারে ভ্রুক্ষেপ নেই কারো।
এই জল
এই দীর্ঘদিনের, এটা সম্ভবত দু হাজার ষোলো বা সতেরোতে ঢালাই রাস্তা হয়েছে, তারপর থেকেই এখানে জল জমা শুরু হয়েছে। আর ক্রমাগত জল জমে, বাচ্চারা স্কুল যাতায়াত থেকে শুরু করে প্রত্যেকটা কাজে এটা আমাদের মেন রাস্তা। আর এই রাস্তা এই জলের উপর দিয়ে, পচা জলের উপর দিয়ে যেতে হয়। আমরা দেখেছি যে প্রত্যেক বছর ঠিক বর্ষার আগে আগে মিউনিসিপ্যালিটি ডেঙ্গু সার্ভে করে, কিন্তু ওদেরকেও সবাইকে বলেছে যে ডেঙ্গু সার্ভে তো করছেন, প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছেন, বোঝাচ্ছেন, ভালো কথা, যেখানে চোখের সামনে আপনারা যেই জলটা পার হয়ে যাচ্ছেন সেটার ব্যবস্থা না নিয়ে।